হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সিথি। আজকে আমি রান্না করেছিলাম মহিষের মাংস। তো চলুন দেখে আসি আমি কিভাবে মহিষের মাংসটা রান্না করলাম। তা আমি এখানে একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, তো সেটা ভালো মতো ধুয়ে আমি এখানে চুলায় বসিয়ে দিয়েছি। তো এখানে আমি সরিষার তেল দিয়েছি। তো আমি এটা পুরোটা সরিষার তেল দিয়ে রান্না করেছি, কিন্তু এখানে আমি আবার একটু সয়াবিন তেল অ্যাড করেছি। তো আমি এটা দেওয়ার পরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি বেরেস্তার জন্য। তারপর হচ্ছে গরম মশলাগুলো দিয়েছি, যেমন তেজপাতা, দারচিনি, এলাচি, এগুলো দিয়ে ভালো মতো বেরেস্তাটার সাথে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি এখানে যেটা করেছি পেঁয়াজ বাটা। তো এখানে পেঁয়াজটা আমি নিয়েছিলাম প্রায় ছোটো একটা বাটির এক বাটি। এটা হচ্ছে যে যার যে মাংসের পরিমাণ মতো সে দিবে। আমি এখানে তারপর দিয়ে দিয়েছি আদা বাটা দুই দুই টেবিল চামচ। তারপর হচ্ছে আমি এখানে রসুন বাটা দিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো। তো এটা হচ্ছে যে যার যে পরিমাণ মতো দিবে। তো এগুলো দেওয়ার পর আমি ভালো মতো একদম বেরেস্তাটার সাথে মশলাটা কষিয়ে নেব, যেন আমার মশলাটা কষানোর উপরেই আসলে রান্নাটা মজা ডিপেন্ড করে। তো তারপর আমি একে একে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ করে। আর ঝালটা যে যার যে পরিমাণ মতো দিবে, যে যতটুকু ঝাল খায়। দেন আমি এগুলো ভালো মতো মানে কষিয়ে নিচ্ছি, নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, যেন আমার মশলাটা থেকে তেল বের হয়। যতক্ষণ মশলা থেকে তেল না বেরোবে ততক্ষণ পর্যন্ত এটা কষাইতেই হবে। তারপর এখানে দুই টেবিল চামচের মতো লবণ দিয়ে নিয়েছি, যেন আমার মশলাটার মানে কষানোর যে ফ্লেভারটা ওটা ঠিক থাকে, টেস্টটা। তারপর আমি এখানে একটু পানি ভালো মতো দিয়ে এবং যখন দেখেছি আমি তেল উঠেছে তখন আমি এখানে মাংসটা দিয়ে দিয়েছি। তো এখানে আমার প্রায় দুই কেজির মতো মাংস ছিল। তো ভালো মতো আমি মাংসগুলো ধুয়ে আমি এখানে মাংস দিয়ে দিয়েছি, যেন আমার মাংসটা ভালো মতো কষা। তো মাংসটা না কষা মানে ভালো মতো না কষানো পর্যন্ত মাংসটাকে কষাইতেই হবে। তারপরই তো সব কিছু শেষ করে এখন আমি এখানে একটু গরম মশলা গুঁড়া অ্যাড করেছি, যেন ফ্লেভারটা ভালো আসে এবং টেস্টটাও ঠিক থাকে। তো অবশেষে আমার এখানে মহিষের রান্না শেষ। সবাই তো বললো খুব ভালোই হয়েছে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।